আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ক্রোয়েশিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকেই হয়তো জানেন যে এটা রিসেন্টলি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করার একটা সুযোগ হয়েছে, কারণ আগে ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে ছিল না বা কোনো ধরনের ভিজিটর ভিসা রিলেটেড কোনো ধরনের প্রসেস বাংলাদেশ থেকে আগে করা যেত না। সো রিসেন্ট বললেও সেটা অলমোস্ট 7-8 মাস হয়ে গিয়েছে। অ্যান্ড অনেকে হয়তো কমপ্লিট প্রসেসটা জানেন না, ভাবেন যে যেরকম সুইডেন এম্বাসির অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয় এটাও হয়তো ঠিক সেরকমই, but it's not exactly similar. এখানে কিছু কমপ্লিকেশনস আছে। সো আমি জাস্ট বেসিক একটু ধারণা দিয়ে দিচ্ছি যে আসলে এখানে কী ধরনের কমপ্লিকেশনস থাকতে পারে অথবা কোন প্রসেসে আপনারা ডিরেক্টলি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারবেন। সো ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ভিসা অ্যাপ্লিকেশনের ডকুমেন্টেশনের কথা যদি বলি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে ডিরেক্ট ট্যুরিস্ট স্ট্রিমে যারা অ্যাপ্লাই করতে চান সেটা কিন্তু অলমোস্ট সিমিলারই, কারণ যে কোনো ভিসা অ্যাপ্লিকেশনই হোক না কেন সেটা যদি ভিজিট ভিসা রিলেটেড কিছু হয়, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, দেন হচ্ছে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট, আপনার কানেক্টিভিটি টু হোম কান্ট্রি, এই জিনিসগুলো থাকবেই। সো এগুলো বেসিক। বাট যদি অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা কথা বলি, সেক্ষেত্রে ক্রোয়েশিয়ার খরচটাও একটু বেশি, যেমন অন্যান্য এম্বাসির থেকে অ্যাপয়েন্টমেন্ট ফিটা বেশি। সেকেন্ড হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করার যে টাইমিংটা সেটাও একটু বেশি লাগে। অ্যান্ড then হচ্ছে যেমন ফ্যামিলি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে হলে এভরি স্লটে হচ্ছে 2 পার্সনস হচ্ছে অ্যাপ্লাই করা যায়, কারণ দুইজনের বেশি একদিনে অ্যাপ্লিকেশন সাবমিট করার সুযোগ নেই, এটাও একটা ব্যাপার আছে। সো কারো ফ্যামিলিতে ধরেন 5 জন মেম্বার আছে, 5 জনই অ্যাপ্লিকেন্টস, সো সেক্ষেত্রে যেটা করতে হবে 5 জনের ইন্ডিভিজুয়াল ডেটসে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয়। বিষয়টা কিছুটা এরকম। তাও অনেক ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টসগুলো পাওয়াটাও একটু ডিফিকাল্ট। সো অ্যাপয়েন্টমেন্ট স্কেজুলিংয়ের বিষয়টাই এখানে একটু ডিফিকাল্ট। এছাড়া যদি কারো ডকুমেন্টেশন ভালো হয় তাহলে ভিসা পাওয়ার যে চান্সটা সেটা কিন্তু অনেক ভালো, কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা প্রসেস করাটাই হচ্ছে একটু কমপ্লেক্স। সো এটা হচ্ছে একটা বিষয়, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার। সো অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু ডিফিকাল্ট, অ্যাপয়েন্টমেন্ট স্লটসগুলো পাওয়া যায় না খুব ইজিলি, একটু ডিফিকাল্ট অ্যান্ড ডিফারেন্ট ওয়েতে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে হয়। সেকেন্ড হচ্ছে আপনাদের যে ভিসা ফিটা পে করা, যেমন যেগুলোর অনলাইন অ্যাপ্লিকেশন হয় সেক্ষেত্রে করা হয় কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্ট করে দেওয়া হয়। আর যেসব কান্ট্রির ক্ষেত্রে যেমন সেনজেন কান্ট্রিগুলোর ক্ষেত্রে এম্বাসিতে ডিরেক্টলি ক্যাশ পেমেন্ট নেওয়া হয় ম্যাক্সিমাম কান্ট্রিতে, ভিসা ফিগুলো এভাবে করা হয়। বাট ক্রোয়েশিয়ার ভিসা ফিটা পে করাটাও একটু হচ্ছে ঝামেলার মনে হতে পারে, কারণ এখানে আপনার ফুল পেমেন্টটা টেলিগ্রাফিক ট্রান্সফার করতে হয়। এখানে ডিরেক্টলি ক্যাশ পে করারও কোনো সুযোগ নেই, অ্যান্ড ব্যাংক ট্রান্সফার হচ্ছে আমরা কার্ডের মাধ্যমে কোনো ট্রান্সফার করতে পারবো না কারো পার্সোনাল অ্যাকাউন্ট থেকে। এটা ডিরেক্ট হচ্ছে তাদের ক্রোয়েশিয়ান এম্বাসিতে টেলিগ্রাফিক ট্রান্সফার করে অ্যামাউন্টটা পে করতে হবে। দেন হচ্ছে তাদের সার্ভিস চার্জের কথা যদি বলি, ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেন্টসদের সার্ভিস চার্জেস রয়েছে। দেন অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় পেমেন্ট, কিছু এক্সট্রা পেমেন্ট আছে, তাদের কুরিয়ার চার্জ প্লাস অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের যে সার্ভিস চার্জ। সো সব কিছু মিলে আপনার বেসিক ভিসা ফির থেকে ট্রিপল অ্যামাউন্টের একটা খরচ আছে টোটাল অ্যাপ্লিকেশনটার সাবমিশন কমপ্লিট করতে। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চান অবশ্যই এটা মাথায় রেখে এবং খেয়াল করেই অ্যাপ্লিকেশন করতে হবে যে প্রসেসটা একটু লঙ্গার অ্যান্ড একটু ডিফিকাল্ট, বাট ভিসা হওয়ার পসিবিলিটি কিন্তু ভালো আছে। সো যাদের ডকুমেন্টেশন ভালো, যারা কোয়াইট শিওর যে হ্যাঁ আপনার ডকুমেন্টসগুলো ভিসা পাওয়ার মতো এলিজিবল, তারা কিন্তু ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি এমন হয় যে আপনাদের চান্সেসগুলো খুব বেশি নেই, আপনারা ভাবছেন যে নাও হতে পারে, সেক্ষেত্রে আসলে ডকুমেন্টেশন স্ট্রং না করে আপনাদের এটার মধ্যে না যাওয়াই ভালো। সো এজন্যই বললাম যে যারা কিনা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করার জন্য রেডি অ্যান্ড ডকুমেন্টেশন প্রপার আছে, তারাই হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলবেন। অ্যান্ড সেকেন্ড, আপনারা যেটা করতে পারেন, কোনো এক্সপার্টের হেল্প নিতে পারেন। যেহেতু এই প্রসেসটা একটু কমপ্লেক্স, সো নিজেরা না করে এক্সপার্টের হেল্প নিয়ে যদি আপনারা প্রসেসিংটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। সো আবারও বলছি, ভিসা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক ভালো যাদের ডকুমেন্টেশন ভালো আছে। সো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই অ্যাপ্লিকেশনগুলো করে ফেলবেন, বা টাইমিং অ্যান্ড টোটাল খরচের কথাটাও একটু হচ্ছে খেয়াল রাখতে হবে। হোপফুলি বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।